এর নিবেদিত তেরোটি প্রশ্নের
এক সময়ের দাপটে অভিনয় শিল্পী শাহরিয়ার নাজিম জয় সঞ্চালকের আসনে বসে অতিথিকে বেকায়দায় ফেলেন তিনি। মাঝে মাঝে তার প্রশ্নে বিব্রত বোধ করেন অতিথিরা। অনেকেই ভয়ে তার সঞ্চালিত অনুষ্ঠানে আসেন না, কেউ কেউ প্রকাশ করেন ক্ষোভ। এবার এ তালিকায় নতুন করে যোগ দিলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। নামে মিষ্টি হলেও তেতো কথা দিয়ে রীতিমতো ধুয়ে দিয়েছেন জয়কে। সেই সঙ্গে শাহরিয়ারকে বলেছেন সিনিয়র না হলে জয়কে পেটাতেন তিনি। জয় এবং মিষ্টি জান্নাতের মাঝে এই তিক্ত অভিজ্ঞতার সৃষ্টি হয়েছে মূলত ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ঘিরে। কয়েকদিন আগে প্রকাশ্যে এসেছে শাকিব খান নাকি তৃতীয় বিবাহের পিঁড়িতে বসতে যাচ্ছেন, আর সে তৃতীয় বিবাহের পাত্রী হতে চলেছেন একজন চিকিৎসক। আর এদিকে চিত্রনায়িকা মিষ্টি জান্নাত হলেন একজন দন্ত চিকিৎসক। তাই কেউ কেউ দুয়ে দুয়ে চার মিলানোর অপচেষ্টায় শুরু করেন, মিষ্টি জান্নাত কি শাকিবের তৃতীয় স্ত্রী? প্রশ্নটি ঘুরতে থাকে মহাবিজ্ঞানী বাঙালির মাথায়। এদিকে স্বভাবসুলভভাবে এক হাত বাড়িয়ে চলে আসেন জয়। ভাইরালের লোভনীয় গন্ধকে কেশ করে বলেন, ওই মেয়ে ভাইরাল হতে শাকিব খানকে জড়িয়ে এসব কথা বলেছেন। শাকিব খানের সাথে যদি বিবাহ হয় সেটাও টিকবে না। আর এতেই চটেন মিষ্টি। জয়ের বিরুদ্ধে আনেন চুমু দেওয়ার ঘোরতর অভিযোগ। আচ্ছা, এত কিছু জানার পর প্রশ্ন আসতেই পারে কে এই মিষ্টি জান্নাত? তাহলে চলুন জেনে আসি মিষ্টি জান্নাতের বায়োগ্রাফি।
চোখে চোখ রেখেছে
মিষ্টি খুলনার মেয়ে, পুরো নাম জান্নাতুল ফেরদৌস মিষ্টি। তিনি রাজধানীর শিকদার মেডিকেল কলেজ থেকে দন্ত চিকিৎসা বিদ্যায় পড়াশোনা শেষ করেন। চলচ্চিত্রে অভিষেক হয় দুই হাজার চোদ্দ সালে। শুরুটা ভালো হলেও ক্যারিয়ারের আহামরি সিনেমা নেই বললেও চলে। এক দশকের ক্যারিয়ারে যোগ হয়েছে মাত্র এগারোটি সিনেমা। ঢালিউড সিনেমার পাশাপাশি দক্ষিণ সিনেমায় অভিনয়ও করে ফেলেছেন, যা অনেকের কাছে স্বপ্নের মতন। সিনেমার পাশাপাশি ডাক্তারিতেও কম যান না এই নায়িকা। যাই হোক, তার পাশাপাশি একজন ব্যবসায়ীও। জান্নাত এক্সপ্রেস নামে একটি কাপড়ের দোকান রয়েছে তার। অভিনয়ের পাশাপাশি একজন প্রযোজকও তিনি। আজ যে জয়কে তুলে ধরা করেছেন মিষ্টি, এর আগে এক অনুষ্ঠানে হাজির হয়ে জানিয়েছিলেন সিনেমার নাম লেখানোর আগে বাংলা সিনেমা দেখেননি তিনি। ক্যামেরার দাঁড়ানোর পর বাংলা মুভি দেখতে শুরু করেন তিনি। তবে সেই কথা ধোপে টিকেনি। তার এ মন্তব্যের কারণে ওই সময়ে অনেক শিল্পী তার প্রতি ক্ষিপ্ত হয়েছিলেন। এর বাইরেও একাধিকবার নানা বিষয়ে বিতর্কিত হয়েছেন এ নায়িকা। ক্যাসিনো কাণ্ডের সময় নাম এসেছিল তার, গুঞ্জন উঠেছিল ক্যাসিনো কাণ্ডে কোনো একজনের সাথে তার প্রেমের সম্পর্ক আছে।
তবে সেসব কিছুই স্বীকার করেননি এই নায়িকা। এসব নানা বিতর্কের মাঝে আষ্টে পৃষ্ঠে রয়েছে এ নায়িকা। তবে করোনা মহামারীর সময় মিষ্টি পালন করেছিলেন মানুষ মানুষের জন্য, গড়ে তুলেছিলেন বিং হিউম্যান ডক্টর গ্রুপ নামের একটি টিম, যাদের নিয়ে কোভিডকালীন সময়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এই চিত্রনায়িকা।